তো পেট ভারী হয়েছে মা আমেলা কি সেইরকম পেট ভারী হয়েছে তোমার মা তো পেটে অনেক লাঠি খেয়েছে অনেক ধরনের কষ্ট করেছে মা আমেনাকে এরকম অনুভব করেছে এবার আসো তুমি তো মার মার দেহ থেকে মার গর্ভ থেকে তুমি এসেছো মার লজ্জাস্থান স্থান দিয়ে রসুলুল্লাহ কি সেভাবে এসেছেন রসূলুল্লা কী এসেছেন মা আমেনা বলেন আমার নাবি মনের বাম দিক দিয়া একটা নুরের জুতি বের হয়েছে কিছুক্ষণ পরে দেখলাম একটা জান্নাতি পোশাক সত্য পরে আমার সামনে পড়ে আছে এই হলো মাস এতক্ষণ বলে আলোচনা করেছি এই কথাগুলো যদি আমি শুরু দিয়ে বলতাম মিনিমাম এক ঘন্টা লাগতো এক ঘন্টা লাগতো কিন্তু আমি সময়টাকে কাজে লাগাচ্ছি হ্যাঁ দুইটার ভিতরে সালা ওয়াজ গুছাবো তবে একটা আওয়াজ করে বলুন আমাদের ইজ্জতের মালিক কে আওয়াজ তো হবে না বাবা ইজ্জতের মালিক কে হায়াতের মালিক কে নী কে দুনিয়ায় পাঠিয়েছেন চাদরওয়ালা বলে নবীকে কে ডাক দিয়েছে কম্বল কম্বলওয়ালা বলে নবীকে ডাক দিয়েছে কে এরপরও যদি নবীরা আমরা ডাক দিতে চাই আওয়াজ করি এইভাবে কিছু মৌলভী আছে ওয়াজ ওইটা মোহাম্মদ রে মোহাম্মদ মানে নাম ডাজে লোক ব্যাপ্ত করে ব্যাপ্ত নবীর নাম নেওয়ার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে হবে এক কথা বলেন ঠিক কিনা বলেন তাহিরিকে যাই বলে মামলা করো হামলা করো বন্ড বলে মাদার বুজারি বলো তাহলে গালগালি করো না তোমাকে কিছুই বলবে না কিন্তু আমার মুস্তফার শানের বিরুদ্ধে আমার নবীর বিরুদ্ধে কথা বললে পাহাড়তলীর মানুষ তোমাকে ছেড়ে কথা বলবে না ঠিক আল্লাহ আকবর জোরে বলেন আরো বড় করে আল্লাহ আকবর দুই হাত তুলে বলেন আল্লাহ আকবর আমরা রসুল চাই কি চাই না নবীর মহব্বত দরকার আছে না নাই নবীরে ভালোবাসলে ভালোবাসেন কে নবীর সম্মান বাড়িয়েছে কে আল্লাহ দিয়েছে নবীকে সম্মান সুভাল আল্লা দিয়েছে নবীকে সম্মান তোমার হিংসা হবে কি নবীর সহনে বেয়াদবি করলে নবীর সহনে বেয়াদবি করলে আমল করে হবে কি আসরের মহেশ দামে কোন কথা বলতে পারবে না